সবাই কেমন আছো? ভালো আছো? আমার কিতা লাইক করো।
এমনি দেখাও। তো নমস্কার সবাইরে, আজকে আবার একটা নতুন ভিডিও। আজকে নতুন ভিডিও বলতে এখন চলে অম্বুবাচী। তো আজকে হইলো লাস্ট দিন। তো কালকে এখানে আমার দুইজন মামার বাড়ি, কালকে গিয়া অম্বুবাচীর সময় মামার বাড়ি গিয়া খাইতে লাগে। তো দুইজন মামার বাড়ি গিয়া খাইছি দুপুরে আর রাত্রে। তো কালকে ভিডিও করতে পারছি না, হলো দুপুরবেলা নিমন্ত্রণ, হঠাৎ করে নিমন্ত্রণ পাইছি, গেছি, গিয়া দেখি খাওয়ানোর কথা কইছইন, খাওয়া দাওয়া করি আইছি। আর রাত্রেবেলা গেছি, কিন্তু রাত্রেবেলা এখানে কারেন্টই আসিল না। তো কারেন্ট আসিল না দেখে রাত্রে আর ভিডিও হইছে না। তো আজকে যাইমু দূরে, আজকে যাইমু কাঞ্চনপুর, এখান থেকে প্রায় 50 কিলোমিটার। তো আমি আর বাবু যাইমু, তো গিয়া খাওয়া দাওয়া করমু। কাঞ্চনপুর দুইজন আছে মামা, তিনজন মামা, দুইজন বাড়িতে, একজন তো কুমারঘাট থাকইন। তো বাড়িতে দুইজন আছইন, বড় মামা আর ছোট মামা। তো যাইমু, খাওয়া দাওয়া করমু, করি আবার আজকে আই পড়মু, কারণ বিকালে আমার টিউশন আছে। তো এখন বাজের 12টা, তো বাইরে নিয়ে যাক। তো এই যে বাবু আই পড়ছইন, এই যে মা কই? তো মেয়ে, আমরা যাই গিয়া খাইয়া আই, মা তো যাইতে পারতো না, বাপের বাড়ি যাইতে পারে না। তো আমরা দুইজন যাইমু, তাইন যাইবা শ্বশুর বাড়ি, আমি যাইমু মামার বাড়ি, গিয়া খাওয়া দাওয়া করি আইমু। তো দেরি করে লাভ নাই, বেশি দেরি করলে যাইতেও দেরি হইব, কারণ আমরা আবার ব্যাক করতাম। তো প্রচণ্ড রৌদ্র উঠাইছে। ও, আমার হেলমেটটা। তো বাইকে যাইমু, এই যে। তো কারণ বাবু স্কুল থেকে আইতে দেরি হয়ে গেছে, আমার সকালে টিউশন আছিল, সারিয়া খাওয়া দাওয়া করে স্নান টান করিয়া এখন বাইরে নিয়ে যাক। তো দেখতে থাকেন। 4, 5, 9, 10, 10টা দিলাম। 3, 4, 5। এগুলো লইলাম, ব্যাগ লইলাম। দাঁড়াইতা ছায়া, দাঁড়াইছেন। হাফ প্যান্ট পরে দিই রাখি। হাফ প্যান্ট পরিয়া, চশমা লাগাইয়া, এদিকে আবার নিচে জুতা।
গরমের মধ্যে ঠিক আছে।
যে গরম, বৃষ্টি নিয়ে আয় জানি।
কিতার লাগি যাইতে?
অম্বুবাচী নিমন্ত্রণ। কুমারঘাট আনারস নেওয়ার এখন মাস্টার বাবু শ্বশুর বাড়ি আনারস নেওয়া দাও। এটি লোকাল নি, লোকাল নি, আমরা দারসইর? ও।
মিছা কথা, মিছা কথা কইয়া লাভ নাই। না, না, নেপাল টিলা।
নেপাল টিলা। তাই? ত্রিপুরার তো। হ্যাঁ? ত্রিপুরার তো। কেনাকাটা, রওনা। কেনাকাটা শেষ। আম একটু লইলে তো ভালো আছে। ওরা একটা আম লইলে।
এটা তো দাম বেশি অইবো, অন্তর লইলাই, আম লইলাই। এটা কত দেখাও, এটা কত দেখাও? দাদা?
এটা কত?
এটা কত আর এটা কত? আর ওটি?
এটা হিমসাগর, তিনোটা একই রেট।
কত?
130 করে।
আমরা মোটামুটি আনারস আর আম কিনা হয়ে গেছে, এখন রওনা দিলাইছি, টাউন থেকে বাইরে গেছি। এখন তো হঠাৎ করে এমন মেঘলা হইছে, কিতা কইতাম, এখন ডর লাগে যে পাহাড়ের ভিতরে দিয়ে এমনি যাইমু, যদি বৃষ্টি আই পড়ে তো সমস্যা, দুজন ভিজিয়া পুরা চুবাই যাইমু। কারণ পাহাড়ের ভিতরে তো কোনো দোকানপাটর কিছু থাকতো না দাঁড়ানির লিগা। তো একটু চেষ্টা করবো তাড়াতাড়ি যাওয়ার, বৃষ্টি হওয়ার আগে। তো বেশি শর্ট এখন নিতাম না, যদি পারি তো একটু তাহলে মানে তারা বাড়িতে গিয়া দেখার চেষ্টা করবো, আর যদি রাস্তাত থামি তাইলে তো মানে দেখাইমু আর কি। তো দেখি কিতা হয় এখন। বইতে পারবায় নি? পারবা নি বইতে? দেখো চাই। আগে দেখো পারো নি বইতে। তো আইছি মামার বাড়ি, এখন গিয়া ঢুকমু। ছোট মামাতো ভাই দুইটা আছে, তারা তো অপেক্ষা করে, দেখি গিয়া আমরা দেখা কিতা রিয়াকশন দেয় তারা।
মামার বাড়ির মাটির পাড়া।
আর মামারে তো, ছোট মামারে পাইলিছি রাস্তাত, আইয়া দিছি হর্ন বাজাইয়া বাবুর কথায়। তো ডরাইয়া ওনার বাইক উঠাই দরকার। দেখি আইছি আমরা।
ও মামার বাড়ির ফিশারি দেখা যার।
হয়, হয়।
মামার বাড়ির চালর টুল্লিও দেখা যার। অর্ধেক টুল্লি ছানি দেওয়া, অর্ধেক টুল্লি শালা।
তার দিকে দাঁড়াই অনু রাখি দে ভাই।
অনু রাখতে পারতা।
হ্যাঁ? আইছি মামার বাড়ি। ওই লগে মাসি, বড় মাসি। আমাদের আরো আত্মীয় আইয়া বুয়া, দুইজন। হ্যাঁ? কি দিছে? আইছি তো আমি। ওই, ওটা
মামার বাড়িতে ভাড়া মারছে।
এই, দেখি।
কিতা খাইলে এটা? মারছে। মামারে পাইলাম রাস্তাত, পাইয়া। ওখানে আইছি তো। এ নিচে কি নি? তোর লেগে আনছি আরেকটা। ওই, সব পোলাপান, সব পোলাপানের লেগে আনছি।
দে, তারা দে, ভাই,
ওই। কি দিয়েছে তোমার? বুকো বেদনা?
গরমে আমার বুকো বেদনা করে।
মানে কালকে রাত থেকে কারেন্ট আছিল না।
ও, মাই গো মাই, কইলে
তোমরা খালি ইনভার্টার তখন না রে নি।
কালকে গেছি পড়ানিত, ও মা।
তেনে খাইলা বাবা ঘুরে বসি। অত ভিডিও না। খাই দিলে সামনে পড়ে। অত ভিডিও নাই নো।
বসো, বসো। বন্য, আম্মা বন্য।
অত ভিডিও করে।
আম্মা বন্য।
কে রে বাবা? ঠান্ডা।
খাও। ঠান্ডা খাও।
ঠান্ডা।
খাও। মিষ্টি নি? আমার ছোট মা এটা। এটা আমার ছোট মা। ও, এটা আমার ছোট মা। এ। শুননি। বাক্কা লম্বা হইছে। গুদি ধরছো। কিতা গো? এ, তুমি কেন আইয়া বই দিছো? একটা নি পাইছো?
কোনটাতে পাইছে?
ও তারা।
কই নি এটা? তেলাপিয়ার মতো লাগে দেখি।
বাক্কা ফটো আছে দেখি।
ও, তাই কিতা ওটা? কিতা গো?
তুমি ভিডিও বানাই দেয়।
আমার মামিরে ভিডিও বানাইতাম না নি বেটা?
কোন সময় আইছো?
তবে। হ্যাঁ? আমি তো গেছিলাম, আমি তো আইছি আবার। শেষ নি গো রান্দা?
তুমি কই গেল? তোমার ইয়ে হইছে।
কিতা দিছে আমার?
আম উম খারা খাইতে বাইরে রাখা হইছে।
আম খাইয়া, অতখান দূরে আম খাইতা না, অতখান আম।
তা আম খাইলে তো খাইতে
তো জাল করে রান্ধি আছে, এটা কম জাল দিলে খাওয়া যায় না। দেখুন বন্ধুরা, আমার ছোট মামি আর আমার দিদি ভাই, তারা মিলিয়া শুয়োরের মাংস বানার। এই দেখুন, যারা যারা খাইতা আইবরা কাঞ্চনপুর, শুকনাছড়া কলেজের আগে শিববাড়ির কানো আইয়া কইলে বসঞ্জি মালাকারের বাড়ি।
শুয়োরের মাংস খাইতাম।
শুয়োরের মাংস খাইলে আইবরো। এই তো আমার ছোট মা। ও, আর আমার কুদু ভাই। আর এই হলো গিয়া লাড্ডু ভাই। তাড়াতাড়ি রান্ধো, তাড়াতাড়ি রান্ধো। কিতা আমার পেট নি? তাড়াতাড়ি রান্ধো কও। খাইতাম তো কিতা লাগছে। কো তাড়াতাড়ি রান্ধো। আজকে প্রথম ওই মামিয়ে দিলা শীতলের বড়া আর কিতা নেই ও কাটল বীজের ভাজা। কাটল বীজ ভাজা আমার খুব ভালো লাগে।
আগে ফুলা মাথার উপরে দিয়ে দিবি।
খাইয়াম বো, চা দিছে। আচ্ছা, ভিডিও বানাইলাম দেখে আমার মামিয়ে বাটিত বাটিত প্লেটে প্লেটে করে আনি বাটিত প্লেটে দিলা।
এটার লাগি বাটি বাটি।
কিতা ডাইলি দা?
আকাশে বাটি দিলাম না।
না, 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 আমি অত মাথা আইমুনি। দিছইন আদর করিয়া খাইতায়, খাইরা না। শালার বউয়ে দিছইন। এগুলো শীতল বড়া, কাটল বীজ ভাজা, আর এগুলো গিয়া মাছের মাথা দিয়া মুসুরি ডাইল।
শীতল বড়া দিয়া, ডাল দিয়া। আবার এটা হলো গিয়া শস্য দিয়া কই মাছ দিয়া। এই যে আমার মামা। খাও রে বা। মামি এরা বড় কষ্ট করিয়া।
তো খাইলো তো না নি হে?
আরে, উঠতে আছে।
ও বিটা নৌ গিয়া, মাছ খাইলাম। তো মুড়িঘণ্ট, এটা কিতা দিয়া? কাঁচকলা দিয়া, মাছ দিয়া, ঝোল। বহুত তা, কোনটা খাইতাম, কোনটা খাইতাম না। ঘন্ট। অত তো খাওয়া যাইব নি, মুড়ি ঘন্ট, চুরি ঘন্ট। চেষ্টা করো যত খাওয়া যায়।
এ জানি তো কতক্ষণ ভাত খাইবা, আমি আগেই না করছিলাম। তোর জ্বালা।
মাছ খাইতে পেট ভরি যাও। না? দাঁত দেখি তো। দাঁত ভাঙা খাবার ডিম দেখি। শুয়োরের মাংস বাঁশের করল দিয়া। এই যে বড় বড় বাঁশের করল। এই যে শুয়োরের, এই যে চর্বি।
আশে বাসে খাওয়াই ডাইলে। ওই তারা ওটা করে খাওয়াইছেন বা, আশে আর বাসে আমরা।
ভালো তো।
ও, আমি জুড়ে আইছি বাড়ি। জুড়ে আইছি, আমার মানে ছাড়ার উপায়ও নাই। জুড়ে আইছি, রাগ করলে করো আর রাগ করলে করো। পরে আমার
মোটামুটি যা পারছি খাইছি। বাবা মোটামুটি তাল পরিষ্কার করে খাইছেন। আমার দ্বারা হইছে না, বেশি দিলাইছেন মামি আদর করিয়া। সবাই কেমন আছো?
বাই।
ও, সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
ভালো আছো নি?
হ্যাঁ।
খুব ভালো আছো নি?
ভালো আছো?
আমাদের বাড়ি আও।
আমার বাড়ি আও।
এই।
কিতা?
সবাই লাইক করো।
সবাই লাইক করো।
এমনি দেখাও। কমেন্ট করো। তো ভালো আছো?
ভালো আছো?
টাটা।
টাটা।
এই। আমারটা আদর দিলাও।
আদর, আদর।
সমস্যা নাই ভাই।
তাই আমরা এখন গিয়া তো আর বাকি যাইব। যাইব তো তোমরা?
ওই, আমরা দেখি এর মধ্যে যাই।
ঠিক আছে, হাই। সো, শেষ। তো বাড়িত আই পড়ছি, আর এখান থেকে আর হঠাৎ করে এত মেঘলা করছে, মানে বৃষ্টি শুরু হয়ে গেছে, অল্প অল্প বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো আমরা তো আইতেই লাগবো, আজকে থাকলে হইতো না। তো আর দেখাইতে পারছি না, মানে তারার থেকে যে বিদায় নিয়ে আইছি দেখাইতে পারছি না, ফট করে আই পড়ছি বাইরে আর কি। আর পাহাড়ের ভিতরে মানে আস্তা রাস্তা ঘুরে ঘুরে পাইছি। এদিকে যদিও কুমারঘাট ফটিরে কোনো বৃষ্টি হইছে না, কিন্তু এই সাইডে এত বৃষ্টির মানে প্রচণ্ড মেঘলা অন্ধকার করছে, তো আর দেখাইতে পারছি না এটা। আমরা তাড়াহুড়া করে বাইরে আই পড়ছি। তো এখন বাজের 6:15 বাজের। তো বাড়িতে আইছি ফাইনালি, এখন ফ্রেশ ট্রেশ হইমু, তারপর কিছু টিফিন করে এরপর দিকে আমার টিউশন আছে, যাইমু গিয়া। তো আজকে যতক্ষণ পারছি দেখাইছি, আশা করি ভালো লাগবো। আপনার যদি ভালো লাগে তাইলে সবাই লাইক করিয়েন, কমেন্ট করিয়েন, শেয়ার করিয়েন, ফলো করিয়েন আমার এই প্রোফাইলটা। আর তো আজকের লিগে এতটুকুই, এরকম আরও নতুন ভিডিও দিতে থাকবো, so please support করেন। টাটা।